হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। চলে আসলাম তোমাদের সাথে নতুন একটা মিনি ব্লগ শেয়ার করতে। হঠাৎ করেই প্ল্যান করলাম আজকে একটু মামা শ্বশুরের বাড়ি যাব। তো দেখো, আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম, আর আমাদের সাথে কারা যাচ্ছে, এটা হলো আমার মাসি শাশুড়ি ও তার মেয়ে। তো যাওয়ার আগে মামাবাড়ির জন্য কিছু ফল কিনে নিলাম। ও, তোমাদের তো বলাই হলো না আমরা কোন জায়গায় যাচ্ছি। আমরা যাচ্ছি শালবাড়িতে। গাড়ি থেকে নেমেই দেখতে পাই মামি আর দিদা রাস্তায় দাঁড়িয়েছিল। আর নেমেই দেখো এখানে মা মেয়ের কান্নাকাটি শুরু হয়ে গেছে। অনেক দিন পর দিদা তার মেয়েকে দেখে খুশিতে কান্না করে দিয়েছিল। তো কিছুক্ষণ গল্প টল্প করার পর আমরা বেরিয়ে পড়লাম একটু ফটো ভিডিও করার জন্য। তারপর সেখানে একটা ফুচকার দোকান দেখতে পেয়ে দুজনে চলে গেলাম ফুচকা খেতে। আজ অনেক দিন পর ফুচকা খেলাম। ফুচকা খাওয়া হয়ে গেলে চলে যাই সোজা মোমোর দোকানে। জানো, বিয়ের আগেও আমরা এই দোকানে মোমো খেতে আসতাম, সেই ধূপগুড়ি থেকে শালবাড়ি যেতাম। তারপর সবার লাস্টে একটা আইসক্রিম নিয়ে চলে গেলাম মামাবাড়িতে। মামাবাড়ি গিয়ে সবার সাথে গল্প করতে করতে ভিডিও করার কথা ভুলেই গেছিলাম। তারপর খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ি ফিরবো। তো ভিডিওটি এতটুকুই, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।